হ্যালো বন্ধুরা, আপনাদের KP digital creation channel স্বাগত। কলেজে ভর্তির জন্য আবারও form fillup চালু হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা যারা কলেজে ভর্তি হতে পারেননি, আপনারা form fillup করতে পারবেন এবং admission হতে পারবেন। আপনারা জানেন যে সেন্ট্রালাইজ portal এর মাধ্যমে অলরেডি form fillup হয়েছে এবং admission কমপ্লিট হয়েছে, কিন্তু বেশ কিছু কলেজে এখনও পর্যন্ত সাবজেক্ট wise সিট রয়েছে। সিট পূরণের জন্য আবারও form fillup চালু হচ্ছে। এখন সেন্ট্রালাইজ portal এর মাধ্যমে আপনাদের form fillup করতে হবে না, আপনাদের college wise form fillup করতে হবে। সেন্ট্রালাইজ portal এর মাধ্যমে আর admission হবে না। আপনারা যদি admission নিতে চান, college wise form fillup করতে হবে। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করে নেব। আলোচনা পূর্বে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রাখবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। college রিলেটেড সমস্ত লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। আপনারা যারা এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে admission নিতে পারেননি, তো কিভাবে নিতে পারবেন? আপনারা যারা admission নিতে চান, আপনারা যে কলেজে admission নিতে চান সেই কলেজের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। ভিজিট করার পর সেই কলেজে যদি form fillup চলে তাহলে আপনারা form fillup করতে পারবেন এবং college ম্যারিট লিস্ট পাবলিশ করবে। ম্যারিট লিস্টে যদি আপনারা চান্স পান, অর্থাৎ admission লিস্টে চান্স পান, তাহলে সরাসরি আপনারা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে admission নিতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, সেন্ট্রালাইজ portal এ এখন আর admission হবে না, আপনারা সরাসরি college wise form fill up করতে হবে। মনে করুন আপনারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অন্তর্গত kgtm কলেজে admission নিতে চান, তাহলে আপনাদের kgtm কলেজে form fillup করতে হবে। সঙ্গে kgtm কলেজে যদি কোনো কারণে চান্স না পান, আপনারা nakshalbari কলেজে admission নিতে চান, তাহলে আপনাকে nakshalbari কলেজে form fillup করতে হবে। যে কলেজে admission নিতে চান সেই কলেজের জন্য আলাদা করে অ্যাপ্লিকেশন করতে হবে। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যেমন college wise form fill up হয়েছিল, সেই একইভাবে আপনাদের form fillup করতে হবে। কয়েকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে আপনাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করে নিই। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অন্তর্গত কালীপদ ঘোষ তরাই মহাবিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করেছি। ওপেন করার পর আপনারা এখানে দুটি অপশান দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ইম্পর্টেন্ট ইনফরমেশান আর একটা হচ্ছে ইনটেক ক্যাপাসিটি, অর্থাৎ কত সিট রয়েছে। তো আপনারা এখানে সাবজেক্ট wise পরপর দেখতে পারবেন। যেমন এখানে দেওয়া রয়েছে অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স, জেনারেল যারা রয়েছে বারোটি সিট রয়েছে। তো এইভাবে চেক করতে হবে kgtm কলেজের ক্ষেত্রে। নিচে আসার পর আপনারা রেজিস্ট্রেশন একটি অপশান পাবেন, এই অপশানে ক্লিক করে form fillup করতে হবে, অর্থাৎ college wise আপনাদের form fillup করতে হবে এবং আপনারা এখানে নোটিশ পেয়ে যাবেন। একইভাবে Siliguri কলেজের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করেছি, রেজিস্ট্রেশন অপশানটি ওপেন হয়েছে। তো এখানে ক্লিক করে আপনাদের form fillup করতে হবে।
ফর্মটি ওপেন হবে, তারপর fillup করে মার্কস বসিয়ে ফর্মটি আপনাদের fillup করতে হবে। ম্যারিট লিস্ট কবে পাবলিশ হবে আপনারা এখানে নোটিশ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন admission শিডিউল, এই অপশানটি ক্লিক করে আপনারা নোটিশ পেয়ে যাবেন। Siliguri কলেজে নোটিশটি ওপেন করেছি। form fillup চালু হয়েছে দশ তারিখ থেকে, form fillup চলবে পনেরো তারিখ পর্যন্ত। ম্যারিট লিস্ট পাবলিশ হবে ষোলো তারিখে। যদি কোনো রকম ভুল থাকে সেটি সংশোধন করতে পারবেন ষোলো তারিখে। ফাইনাল ম্যারিট লিস্ট পাবলিশ হবে সতেরো তারিখে। ফার্স্ট কাউন্সিলিং লিস্ট পাবলিশ হবে সতেরো তারিখে। কাউন্সিলিং লিস্টে যারা চান্স পাবে সরাসরি admission নিতে পারবেন। ইসলামপুর কলেজের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করেছি। form fillup চালু হয়েছে আজকে এবং নিচে আসলে আপনারা এখানে নোটিশটি পেয়ে যাবেন, নোটিশটি ডাউনলোড করতে পারবেন। নোটিশটি পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনকে মেসেজ করলে নোটিশ পেয়ে যাবেন। form fillup করার জন্য ক্লিক হিয়ারে ক্লিক করবেন, ক্লিক করলে পেজটি ওপেন হয়ে যাবে। nakshalbari কলেজের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন form fillup চালু হয়েছে এগারো তারিখে, form fillup চলবে পনেরো তারিখে, প্রফেশনাল ম্যারিট লিস্ট পাবলিশ হবে ষোলো তারিখে। form fillup এ যদি কোনো ভুল থাকে কারেকশান করতে পারবেন আঠেরো তারিখে। তারপর ফাইনাল ম্যারিট লিস্ট পাবলিশ হবে আঠেরো তারিখে। তো এইভাবে আপনারা শিডিউলটি college wise দেখতে পারবেন। এরপর রেজিস্ট্রেশন অপশান রয়েছে এবং admission নোটিশ আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা যে কলেজে admission নিতে চান সেই কলেজের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার পর form fillup করতে পারবেন। একটি কলেজেই form fillup করতে হবে এমন কোনো কথা নেই, এক বা একাধিক কলেজে আপনারা form fillup করতে পারবেন এবং যে কলেজে চান্স পাবেন সেই কলেজে আপনারা admission নিতে পারবেন। admission রিলেটেড সমস্ত ইনফরমেশান আপনারা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়া কোন কলেজে কবে লিস্ট পাবলিশ হবে সেই বিষয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখান থেকে আপনারা সমস্ত ইনফরমেশান পেতে থাকবেন। form fillup এ কোনো রকম প্রবলেম হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনকে মেসেজ করলে সেই বিষয়ে আপনারা অবশ্যই হেল্প পাবেন। এই ভিডিওর মাধ্যমে সামান্য ইনফরমেশান পেলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরছি নতুন একটি ভিডিও নিয়ে।